বার্সার দুই তরুণ রত্ন বিক্রির পথে, ভিনিসিয়াস মাদ্রিদকে না বললেন। এছাড়া লুইস দিয়াসের বায়ার্নের ডেবিউ আর ব্রুনো ফার্নান্দেসের সৌদি প্রস্তাব প্রত্যাখ্যান। বার্সেলোনার La Masia একাডেমির দুই তরুণ রত্ন, তাদের নিয়ে এবার বিশাল আলোচনা। সবচেয়ে বড় নাম Fermin Lopez, মিডফিল্ডার দক্ষ, ফ্যানদের চোখে ভবিষ্যৎ তারকা। কিন্তু আর্থিক টানাপোড়া আর স্কোয়াডে ব্যালেন্স ঠিক রাখতে বার্সা তাকে 60 থেকে 70 মিলিয়ন ইউরো রেঞ্জে অফারে ছেড়ে দিতে পারে। শোনা যাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড সহ কয়েকটি প্রিমিয়ার লিগ ক্লাব তাকে নিতে আগ্রহী। আরেকজন La Masia মিডফিল্ডারও লিস্টে আছেন, তবে তার নাম এখনও ক্লাব আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি। কাতালান জায়ান্টরা কি সত্যি তাদের ভবিষ্যৎ বিক্রি করে দিচ্ছে? এদিকে রিয়াল মাদ্রিদের ক্যাম্পেও বিস্ফোরণ। ভিনিসিয়াস জুনিয়র নতুন কন্ট্রাক্ট অফার একের পর এক যেন ফিরিয়ে দিচ্ছেন, কারণ তিনি চান কিলিয়ান এমবাপ্পের মতো সমপরিমাণ বেতন, বছরে প্রায় 25 মিলিয়ন ইউরো। কিন্তু ক্লাব তার চাওয়া মানছেন না, ফলে নেগোসিয়েশন এখন বন্ধের পথে। যদিও বিক্রির সম্ভাবনা এখন নেই, সৌদি ক্লাবগুলো আর তাকে আগ্রহ দেখাচ্ছেন না। ভিনি থাকবেন মাদ্রিদেই, তবে সম্পর্কের অবনতি হবে। এইদিকে লিভারপুল ছেড়ে নতুন যাত্রা শুরু করলেন লুইস দিয়াস। Bayern Munich-এ 65 মিলিয়ন পাউন্ডের বিশাল ট্রান্সফারের পর অলিম্পিক লিওনের বিপক্ষে ডেবিউ ম্যাচে নেমে 45 মিনিট দুর্দান্ত খেলেছেন। পেনাল্টি আদায় করে দলের জয়ের অবদান রেখেছেন, গোল করেছেন ওয়েলিস। আর দিয়াজের এনার্জি দেখে ভক্তরা অনেক খুশি। কোচ বেনকিও কোম্পানি সরাসরি বলেছেন, লুইস দিয়াস আমাদের আক্রমণের নতুন রং আনবেন।